আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে কিন্তু খাদ্য চেঞ্জ করে দিলাম এই বাচ্চাগুলোর, এবং মেডিসিনও কিছু চেঞ্জ করে দিয়েছি। বাচ্চাগুলোর বয়স আজকে হচ্ছে ৮ দিন। তো এই ৮ দিনে কি খাবার চেঞ্জ করে দিলাম, কি মেডিসিন চেঞ্জ করে দিলাম সেই সম্পর্কে আলোচনা করব। পাশাপাশি আমি যেহেতু ১ থেকে ৪ দিনের একটা হচ্ছে খাদ্য মেডিসিনের লিস্ট কিংবা হচ্ছে ভিডিও আপনাদেরকে দিয়েছি, তাই ৫ দিন, ৬ দিন এবং ৭ দিন এই ৩ দিনের কি কি মেডিসিন চেঞ্জ করলাম এবং কি কি হচ্ছে এদের পরিবর্তন আসলো সেই সম্পর্কে আলোচনা করার চেষ্টা করব। আশা করছি পুরো ভিডিওটি একটু না টেনে সম্পূর্ণ দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি একজন হাঁস খামারি হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, তাহলে প্রতিনিয়ত আপনাদের খামার সম্পর্কে যে সমস্যাগুলো আপনারা পড়েন সেই সম্পর্কে ভিডিও পেয়ে উপকৃত হতে পারবেন। তো শুরু করছি সেই মূল আলোচনাটা। তো আজকে যে খাদ্যটা পরিবর্তন করলাম সেটা হচ্ছে স্টার্টার ফিড থেকে গ্রোয়ার ফিডে চলে আসলাম। কারণ এই ৭ দিন কিংবা ৮ দিনে হাঁসের বাচ্চার গ্রোথ মোটামুটি অনেক ডেভেলপ হয়েছে, অনেক ভালো হয়েছে। তো এখন কিন্তু এই গ্রোয়ার ফিডটা খেতে পারবে। স্টার্টার ফিড আসলে এজন্যই দেওয়া যে হাঁসের বাচ্চার মুখটা অনেক ছোট থাকে কিংবা খাদ্য একটু বড় খাদ্য ওরা খেতে পারে না এজন্য। তো এখন যেহেতু আলহামদুলিল্লাহ বাচ্চাগুলোর গ্রোথ অনেক ভালো হয়েছে, তাই এই স্টার্টার ফিড পরিবর্তন করে গ্রোয়ার ফিডটা দিলাম। তো স্টার্টার ফিডটা কিন্তু একেবারেই খুদের মতো ছোট ছোট দানা, আর এই গ্রোয়ার ফিডটা দেখতে পাচ্ছেন একটু বড়। তো এই ফিডটা চেঞ্জ করে দিলাম এবং ৪ দিনের পর থেকে কি মেডিসিন পরিবর্তন করা হয়েছে কিংবা কি মেডিসিন আপনারা পরিবর্তন করবেন সে সম্পর্কে আলোচনা করছি। হয়তো ৫ দিন, ৬ দিন এবং ৭ দিন, এই ৩ দিনে মেডিসিন হিসেবে রেনা WS ছিল। রেনা WS আসলে অনেক প্রকারের ভিটামিনের সংমিশ্রণে সেই মেডিসিনটা তৈরি করা। তো এই রেনা WSটা আপনারা ২ থেকে ৩ দিন দিতে পারেন কিংবা ২ দিন দিতে পারেন, পাশাপাশি অন্য মেডিসিনও কিন্তু দিতে পারেন। তো রেনা WS, থায়াবিন এবং আর ২ দিন পরে কিন্তু আমরা ক্যালসিয়াম ইউজ করব, তখন অবশ্যই আপনাদেরকে আমরা জানাবো। তো এই ৩ দিনের মেডিসিন পরিবর্তনে কিন্তু রেনা WSটা যোগ হয়েছে, থায়াবিন যোগ হয়েছে, মোটামুটি এই দুইটা মেডিসিনই যোগ হয়েছে। আর জিঙ্ক কিন্তু আমরা পরপর ২ দিন দিয়েছি, তো জিঙ্ক এখন শেষ হয়ে গেছে, তো আবার কিন্তু আমরা জিঙ্ক দিব। তো পরবর্তীতে অবশ্যই আমরা শেয়ার করার চেষ্টা করব।
তো এই বাচ্চাগুলো যেহেতু খাবারের চাহিদা বেড়েছে, তাই এখন কিন্তু বারবার খাবার দিতে হচ্ছে, বারবার পানি দিতে হচ্ছে, আর বারবার পানির পাত্র খাবারের পাত্র পরিষ্কার করে দিতে হচ্ছে। তো এর আগে কিন্তু আমরা যদি একেবারেই পানি দিতাম তাহলে দেখা যায় যে 4 ঘন্টা কিংবা 3 ঘন্টায় শেষ হয়ে যেত। এখন পানি দিলে কিন্তু 2 ঘন্টার মধ্যে শেষ করছে। তো বারবার কিন্তু এই খাবার পানিটা আমাদেরকে দিতে হচ্ছে কিংবা অ্যাড করতে হচ্ছে। আর এই র্যাক্সিনটা আমরা এখানে যে হাঁসের মলগুলো থাকে, এই মলগুলো কিন্তু বারবার চেঞ্জ করা সম্ভব হয় না, তাই এখানে কিছু বিছিয়ে দিতে হয়। তো আপনারা আপনাদের ইচ্ছা মতো কিছু বিছাতে পারেন। তো আমরা আসলে এই নেট জালটা র্যাক্সিন হিসাবে ব্যবহার করেছি। এই নেট জালটা আমরা সহজে উঠাতে পারি এবং সহজে কিন্তু পরিষ্কার করতে পারি। দেখতে পাচ্ছেন যে সকালবেলায় কিন্তু আমরা এই নেট জালটা উঠিয়ে পুনরায় আবার কিন্তু পরিষ্কার নেট জাল বিছিয়ে দিয়েছি, খাবার পাত্রটা পরিষ্কার করে দিয়েছি, পানির পাত্র পরিষ্কার করে দিয়েছি। এখন কিন্তু খুব সুন্দর এই বাচ্চাগুলো খাচ্ছে। আসলে বাচ্চাগুলো সুস্থ আছে কিনা কিংবা কতটুকু সুস্থ আছে এগুলো আপনারা দেখলেই বুঝতে পারবেন যে বাচ্চাগুলো কিন্তু দৌড়াদৌড়ি করছে। আমরা এক পাশে খাবার পাত্র এবং অপর পাশে পানির পাত্র দিয়েছি, এর কিছু কারণ আছে। তো খাবার পাত্র পানির পাত্র আলাদা দেওয়ার যে মূল কারণ সেটা হচ্ছে এখানে কিন্তু খাবার খাচ্ছে, খাবার খাওয়ার পরে পানির একটা চাহিদা হচ্ছে। এই পানি খাওয়ার জন্য কিন্তু দেখেন দৌড়িয়ে কিন্তু যাচ্ছে। তো এই যে দৌড়াদৌড়িটা করছে, ওরা একবার পানি খাচ্ছে, একবার খাবার খাচ্ছে, খাবার খেয়ে কিন্তু পানির জন্য দৌড়ে দৌড়ে যাচ্ছে এবং পানি খাওয়ার পরে পুনরায় খাবার খাওয়ার জন্য আবার দৌড়ে আসছে। তো এই জায়গাটা কিন্তু কম, এই জায়গার মধ্যে এদের একটা শারীরিক ব্যায়ামের কিন্তু ব্যবস্থা করা হয়েছে। তো এরা এই যে দৌড়াদৌড়ি করে খাবার খাচ্ছে, এর ফলে কিন্তু এদের শারীরিক একটা ব্যায়াম হচ্ছে, খাদ্যটা সুন্দরভাবে কিন্তু ডাইজেস্ট হচ্ছে এদের পেটে। তো মোটামুটি এভাবে আমি এজন্যই করেছি, এটা আসলে আমার নিজ বুদ্ধিতে করা, যাতে করে এরা এই জায়গার মধ্যেই একটু শারীরিক ব্যায়াম করতে পারে কিংবা এই দৌড়াদৌড়ি করার মাধ্যমে এদের খাবারটা পেটে সঠিকভাবে ডাইজেস্ট হয় এবং শারীরিক ব্যায়ামের মাধ্যমে সঠিকভাবে এদের গ্রোথটা বৃদ্ধি পায়। আর প্রতিদিন কিন্তু আমরা এই জায়গাটা বাড়িয়ে দিচ্ছি। আপনারা একটু লক্ষ্য করবেন যে প্রথম দিন যেদিন এই বাচ্চাগুলো ব্রুডিংয়ে বসিয়ে দেই, অনেক কম জায়গা ছিল, আস্তে আস্তে আমরা কিন্তু এই জায়গাটা বাড়িয়ে দিচ্ছি। প্রতিদিন কিন্তু জায়গাটা বাড়িয়ে দিতে হচ্ছে, কারণ প্রতিদিন এদের গ্রোথ বৃদ্ধি পাচ্ছে, এদের জায়গাটা বেশি লাগছে। তো এজন্য প্রতিদিন জায়গা বাড়িয়ে দিচ্ছি। আর মোটামুটি এই খাদ্যগুলো, এই খাদ্যটা চেঞ্জ করেছি, প্লাস হচ্ছে যে মেডিসিন দুটো আমরা চেঞ্জ করেছি কিংবা অ্যাড করেছি, সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করলাম।
আর তাপমাত্রার ব্যাপারটা একটু ক্লিয়ার করি, এখন কিন্তু বাইরের তাপমাত্রাটা অনেক বেশি। তো এতটাই বেশি যে আমি কিন্তু তাপমাত্রার ব্যাপারটা একটু ক্লিয়ার করে দিয়েছি যে হাঁসের বাচ্চাটা যে তাপমাত্রায় জন্মগ্রহণ করে সেই তাপমাত্রাটা আমরা 2 থেকে 4 দিন কিংবা 2 থেকে 5 দিন দেওয়ার চেষ্টা করি। পরবর্তীতে কিন্তু আস্তে আস্তে আমাদের শরীরের সঙ্গে খাপ খাইয়ে কিংবা আমাদের শরীরের সহনীয় পর্যায়ে যে তাপমাত্রাটা থাকে সেই তাপমাত্রাটা যদি আমরা এদেরকে দিই তাহলে কিন্তু ঠিক আছে। কিন্তু এখন এই ইদানিং এতটাই তাপমাত্রা বাড়ছে বাহিরে যে এই তাপমাত্রা আমাদের শরীরে কিন্তু সহনশীল হচ্ছে না, অসহনীয় পর্যায়ে চলে যাচ্ছে। তো এই অসহনীয় পর্যায়ের তাপমাত্রাটা আমরা যদি মেনটেন করতে চাই কিংবা সঠিক তাপমাত্রায় আনতে চাই তাহলে কিন্তু আমাদের হচ্ছে আলো বাতাস কিংবা হচ্ছে বৈদ্যুতিক পাখার ব্যবস্থা রাখতে হতে পারে। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের ঘরটা কিন্তু একেবারেই নেট জাল দিয়ে ঘেরা, আর চারিদিকে যেহেতু বাঁশঝাড় আছে কিংবা ছায়াযুক্ত স্থান আছে, তো বাতাসের মোটামুটি একটা ব্যবস্থা আছে। তো এখানে কিন্তু তাপমাত্রাটা অনেকটাই নিয়ন্ত্রণ হচ্ছে কিংবা আলো বাতাসের যেহেতু ব্যবস্থা আছে তাই এখানকার আবহাওয়াটা মোটামুটি একটু শীতল। তাই আমাদের এখন পর্যন্ত বৈদ্যুতিক কোনো পাখার ব্যবস্থা করা হয়নি। তো অনেকেই আছেন যে ওয়াল ঘরে কিন্তু এই বাচ্চা ব্লুডিং করেন কিংবা ঘরের তাপমাত্রাটা অনেক বেশি, বাহিরের চাইতে ঘরের তাপমাত্রা বেশি। তো সেক্ষেত্রে অবশ্যই আমি বলবো যে আপনারা বৈদ্যুতিক পাখার ব্যবস্থা করবেন এবং যদি সম্ভব না হয় দিনের বেলা হাঁসের বাচ্চাগুলোকে কোনো অন্য জায়গায় ছায়াযুক্ত জায়গায় রাখার ব্যবস্থা করবেন। তো মোটামুটি এই 2 থেকে 3 দিনের পরিচর্যা, খাদ্য কিংবা হচ্ছে মেডিসিন আমি শেয়ার করলাম। আশা করছি এই বিষয়গুলো আপনারা আপনাদের হাঁসের বাচ্চা ব্লুডিংয়ের ক্ষেত্রে প্রয়োগ করবেন। আর প্রত্যেকটি ভিডিও অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। যদি আপনাদের সময় থাকে বারবার সেই ভিডিওগুলো দেখবেন। আশা করছি এই ভিডিওগুলো দেখার মাধ্যমে, ইনফরমেশনগুলো কালেক্ট করার মাধ্যমে আপনি নতুন খামারি হয়েও বাচ্চা ব্লুডিং করতে পারবেন কিংবা নতুন বাচ্চা দিয়ে শুরু করতে পারবেন। এবং আরও অনেক কিছু আপনাদের হয়তোবা জানা থাকতে পারে, অবশ্যই সেই জানার বিষয়গুলো, প্রশ্নগুলো কমেন্টের মাধ্যমে লিখে জানাবেন, আমরা যথাসম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওতে বলা ইনফরমেশনগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি ভিডিওতে অবশ্যই লাইক দিবেন। আর আপনার মতো যারা হাঁস খামারি আছে তাদেরকে দেখার সুযোগ করে যদি আপনারা দেন তাহলে আসলে সবার উপকার হবে, এজন্য অবশ্যই একটি শেয়ার করতে হবে। তো সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের কর্মক্ষেত্র থেকে অবশ্যই নিজেকে প্রতিষ্ঠিত করবেন। আল্লাহ হাফেজ।